বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের 2026 সালের জন্য কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হয়েছেন নুরুল ইসলাম সাদ্দাম। শুক্রবার সংগঠনটির সদস্যদের সরাসরি ভোটে সভাপতি নির্বাচিত হন তিনি। এতে করে শেষ হলো জাহিদুল ইসলামের দায়িত্ব। এদিন সকালে বাংলাদেশ চীন মিত্র সম্মেলন কেন্দ্রে সারা দেশ থেকে আগত প্রায় 6000-এর বেশি সদস্যের অংশগ্রহণে সদস্য সম্মেলন 2025 শুরু হয়। এ সম্মেলনের মধ্যে দিয়েই সংগঠনটির 2026 মেয়াদের জন্য নতুন কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হল। শিবিরের সংবিধান অনুযায়ী নবনির্বাচিত সভাপতি পরবর্তী সময়ের সেক্রেটারি জেনারেল মনোনয়ন দেন, যার কার্যক্রম এখন চলমান রয়েছে। জানা গেছে, নবনির্বাচিত কেন্দ্রীয় সভাপতি সর্বশেষ দলটির সেক্রেটারি জেনারেল দায়িত্ব পালন করেছেন। তিনি খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন।